खुदा की अज़मत क्या है, मोहम्मद मुस्तफा जाने, मकाम मुस्तफा क्या है, मोहम्मद का खुदा जाने, खुदा की अज़मत क्या है, मोहम्मद मुस्तफा जाने, मकाम मुस्तफा क्या है, मोहम्मद का खुदा जाने। मदीने हाज़री के मांगते रहना दुआ यारो, मदीने हाज़री के मांगते रहना दुआ यारो, हश्र होगा या नहीं होगा, हश्र होगा या नहीं होगा, नबी जाने दुआ जाने, खुदा की अज़मतें क्या है, मोहम्मद मुस्तफा जाने। कहा जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थी, कहा जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थी, है कितनी मंजिल आगे, नबी जाने खुदा जाने, खुदा की अज़मतें क्या है, मोहम्मद मुस्तफा जाने, मकाम मुस्तफा क्या है, मोहम्मद का खुदा जाने। अल्लाहुम्मा सल्ली अला।
অর্থাৎ আমার নবী যা কিছু করেছে কোরআন অনুযায়ী করেছে। তাই এই জায়গাকে নবীর ঘর এজন্যে বলা হয়, এখান থেকে নবীকে চিনানো হয়। তবে দুঃখের সাথে বলতে হয়, এই পৃথিবীতে কম্পিটিশনের সময়ে ইসলামকে মিটাবার জন্য ইসলাম বিদ্বেষীরা তারা মুনাফিকদের দ্বারা অর্থ দিয়ে মাদ্রাসা তৈরি করছে, বড় বড় সব প্রতিষ্ঠান তৈরি করছে, কোটি কোটি টাকা বিদেশ থেকে নিয়ে এসে। উদ্দেশ্য কি? সেই মাদ্রাসাতে ইসলামের যে মূল খোরাক, মূল যে ধারা, নবী সাহাবাদের যে রাস্তা, ওই রাস্তা থেকে সরিয়ে দিয়ে নকল ইসলামের দিকে নিয়ে যাও, যাতে করে মানুষগুলো বিভ্রান্তির মধ্যে পড়ে যায় এবং ঈমান থেকে মানুষগুলো যাতে পদচ্যুত হয়ে যায়, হারিয়ে যায়। এটা করে কি লাভ? এটা করে লাভ হবে এটাই যে ইসলাম ঈমান আমাদের মধ্যে যতদিন আছে ততদিন আমাদেরকে কেউ মিটিয়ে দিতে পারেনি, আর সবে কিয়ামত পর্যন্ত পারবেও না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তারা চায় আমাদের ভেতর থেকে ঈমানটা যাতে চলে যায়। তাহলে এই জায়গায় আমরা যারা আহলে হক, আহলে সুন্নাত ওয়াল জামাআতের অনুসারী, আমরা যারা নবী সাহাবা ও আহলে রাসূলদের মাননেওয়ালা, আমরা যারা ইমাম মুস্তাহিদদের মাননেওয়ালা, আমরা যারা ওলি আউলিয়াদের মাননেওয়ালা, তাহলে আমাদের বাচ্চাগুলোকে শিক্ষা দিবার জন্য আমাদেরও প্রতিষ্ঠানের দরকার আছে না? একটু আওয়াজ দিয়ে বলুন। এই পূর্ব ভারতে যত মুরব্বী বাপ আছে আপনারা সকলে জানেন, একটু আওয়াজ দিয়ে বলবেন, আপনারা আপনাদের বাপ দাদুদের সাথে, নানাদের সাথে মুজাদ্দিদ জামান দাদা হুজুরের দরবারে গেছেন না যান না? এটা আওয়াজ দিয়ে বলেন। বাংলার মানুষ এক কথাই হলো দাদা পীরের মুরিদ। কি বাপ, ঠিক বলছি? কিন্তু এখন নতুন নতুন ফিতনা তৈরি হচ্ছে না, হয় না? কেন হচ্ছে? আমরা আমাদের বাচ্চাদের ঘরে মাদ্রাসা মনে করে এমন জায়গায় দিচ্ছি যেখানে কিন্তু ওলি আউলিয়া মুজাদ্দিদ জামান ও নবী বিরোধী শিক্ষা দিয়ে তৈরি করা হচ্ছে। যারা বেরিয়ে মুজাদ্দিদ জামানের সিলসিলাকে মিটাবার চেষ্টা করছে, ইমামে আজমের বিরোধী করছে, ইমাম শাফি, ইমামে মালিক, ইমামে হাম্বাল, সাহাবা হুজুরদের।
ভুল ধরছে। আর এই চেষ্টাটাই ইসলামের দুশ্মন রাষ্ট্রগুলো চাইছে। তারা কোটি কোটি টাকা খরচ করছে যাতে করে মুসলমানদের মধ্যে হাজারো দলের মধ্যে বিভাজন হয়ে যায়, হয়ে গিয়ে নিজেরা নিজেরাই বিভিন্ন মাসলা মসাইল নিয়ে দলাদলি করে, মারপিট করে, ফাটাফাটি করে নিজেরা নিজেরাই মরুক। কথা বুঝছেন তো নাকি? কিন্তু আমরা সরল মন, ছেলেকে দিন শিখাতে হবে, ওখানেও তো কোরআন পড়ায়, ওখানেও তো হাদিস পড়ায়, ওরাও তো মাওলানা, ওরাও তো মুফতি, কিন্তু আমরা হাকিকতটা বুঝতে পারছি না যে কোরআন সব একই, কিন্তু কোরআনের ব্যাখ্যা পড়ানো হচ্ছে তাদের দিলের মধ্য থেকে যেটা আছে, হাদিসের ব্যাখ্যা পড়ানো হচ্ছে তাদের দিলের মধ্যে থেকে যেটা আছে, সেই শিক্ষাটা দেওয়া হচ্ছে। তাহলে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের দাদা পীরের সিলসিলা, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস, যেটা নবী ও সাহাবাদের দলের আকীদা, এই প্রতিষ্ঠানও আমাদেরকে গড়া দরকার আছে না? একটু হ্যাঁ কি না বলে? না, আমাদের বাচ্চাগুলো পড়বে কোথায়? আমাদের বাচ্চাদেরকে ডাক্তার বানাতে হবে, উকিল বানাতে হবে, জজ বানাতে হবে, ডিএম বানাতে হবে, পুলিশ বানাতে হবে, সব শিক্ষা দেন, কিন্তু মূল শিক্ষা যেটা সেটাও তো দিতে হবে। তোমাকে তোমার সৃষ্টিকর্তাকে চিনাতে হবে তো। কেন বানালো তোমাকে সৃষ্টিকর্তা, এটুকু তো জানাতে হবে। আজ আমরা সবাই জানি আমাদের মালিক একজন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমানের একমাত্র মালিক যিনি হলেন আল্লাহ পাক। এই শিক্ষা তো আমাদের বাচ্চাদেরকে দিতে হবে, এটা তো কোনো স্কুল কলেজে পাওয়া যায় না, এই শিক্ষা মাদ্রাসাতে দেওয়া হয়। এই শিক্ষা তো আমাদের বাচ্চাদের দিতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, কোনো রব নাই, কোনো প্রভু নাই, কোনো খালিক নাই, কোনো মালিক নাই। আর মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি আমাদের জন্য আখেরি মেসেঞ্জার, রাসূল হিসাবে, পথ প্রদর্শক হিসাবে, মেসেঞ্জার অবতার হিসাবে আমাদের জন্য এসেছে। আমাদেরকে এই শিক্ষাটাও তো দিতে হবে। এই শিক্ষাটা দিতে গেলে আমাদের প্রতিষ্ঠান তৈরি করতে হবে। আজকে এই দুনিয়ায় একদল মানুষ হাজারো চেষ্টা করছে মাদ্রাসাগুলো কি করে ভেঙে দেওয়া যায়, কি করে চেষ্টা করছে না করে? আমার দেশে তো চলছে না করে, অলরেডি হাজার হাজার মাদ্রাসার নামে কেস করে দিচ্ছে। কথা বুঝে বন্ধ করতে, এই বন্ধ কোনোভাবেও করতে পারছে না। কেন? আমার দেশের সংবিধান হলো আমাদেরকে রাইট দিয়েছে, সংবিধান বড় শক্তিশালী আমাদের। তাই যখন দেখছে কোনোভাবে বন্ধ করা যায় না, তাহলে এক কাজ করো, মাদ্রাসার নামে নকল শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করো, যেটা মাদ্রাসায় থাকবে কিন্তু সিলেবাসটা হবে ওয়াশিংটন থেকে। আমি গল্প বলছি না আপনাদের, আমার কথা আপনারা বিশ্বাস নিতে পারছেন কি জানি না। এখন তো মোবাইল হাতের মধ্যে, গুগলে সার্চ করুন, আপনি সব পাবেন। ওয়াশিংটন থেকে সিলেবাস আসছে, যে মাদ্রাসাতে নামাজ থাকবে, রোজা থাকবে, দাড়ি থাকবে, সব থাকবে, শুধু মুহাম্মদ রসুল ও সাহাবা আহলে বায়াত ওলি আউলিয়াদের আদব থাকবে না, গুস্তাখি করা হবে। কি বুঝালাম? কিছু বুঝছেন তো নাকি? আর না আমি প্লেন দুটো কথা বলে চলে যাই, কি আপনাদের মাথায় এত ঢুকবে না, আপনাদের মাথায় এত ডিপ আলোচনা ঢুকবে না। যাক ওদিকে যে লাভ নেই, কেন আপনারা যে কুয়াতে আছেন ওই কুয়াতেই থাকেন, ও থেকে বেশি বার করার দরকার নেই। কেন আমি বেরোতে গিয়েছিলাম বলে আমাকে প্রচুর টানাটানি হয়েছে। ক্যাঁকড়া দেখেছেন? ক্যাঁকড়া, হ্যাঁ, ক্যাঁকড়াতে মধ্যে থেকে দেখবেন একটা ক্যাঁকড়া যদি একটু বেরোতে চায়, সব কটা ক্যাঁকড়া তার উল্টে দেখে নেবেন কার মনে তো উঠেছে কিনা 1000 টাকা। যদি বলেন না আমি সন্দেহ করতে, সন্দেহ নয়, সমাজকে বাঁচাতে গেলে কঠোর হতে হবে, সিস্টেমকে ঠিক রাখতে হয়, না সমাজ খারাপ হবে। 10 জন ভালো মানুষ জানি, ওই ভালো মানুষের মধ্যে দুটো মানুষকে আগামী দিন আপনি খারাপ বানিয়ে দিলেন। কথা বুঝলেন? যারা আজকে হাত তুলছেন এক মাসের মধ্যে দিয়ে দেবেন, আর যদি কেউ আজকে দিয়ে দেন তো মিটে গেল, নগদ পাশে লিখে নেবে। আর এর পরের বছর আপনার কাছে চিঠি যাবে, জলসার দিন আপনি আসবেন, সাথে করে নিয়ে আসবেন, আমার হাতে দরকার মুসাফা করে দেবেন। কথা বুঝে আসছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আব্বা জান আব্বার জন্য 10 বস্তা সিমেন্ট যেদিন কলম তৈরি হবে সেদিন দেবে। আল্লাহ কবুল করে বল আল্লাহুম্মা আমিন। আরো জোরে বল আল্লাহুম্মা আমিন। ভাই আমার আর কটা মানুষ যেন বললাম 17টা, তাই তো নাকি? বড় আশা নিয়ে বলেছি। আব্বা আপনি হাত তুলেছিলেন? হ্যাঁ, কিন্তু আপনার পাশে লিখতে হবে তো। এই আমার বাপের নাম, আব্বার নাম কি? শহীদুল ইসলাম, তেলিয়াই বাড়ি শহীদুল ইসলাম বাবাজি, আব্বাজি তিনি দিয়ে দিলেন 1000, লিখে লাও পাশে নগদ। না আবার যে বলবে দরজা দাঁড়াবে আব্বা 1000 কই, বিপদ হয়ে যাবে। না, সিস্টেম ঠিক একজন মা দিয়েছে। আমি বলতে চাই 4-17টা মানুষ হবে না, দোয়া চাওয়ার সময় হয়ে যাচ্ছে। ছেলেদেরকে পাঠাও না, যার যা খুশি দিক, 200 100 নগদ করে দিক, মা বোনদের কাছেও পাঠাও। আচ্ছা, নগদ দিলে 500 টাকা। আম্মা মায়ের আখিরাত নাজাত দেন, বলুন আল্লাহুম্মা আমিন। এরকম কেউ যদি নগদ 1000 500 করে দেন এক বছরের জন্য নিয়ত করে থাকেন, আমার হাতে উঠে দেবেন। আর বাকি 100 200 যারা দেবেন, ছেলেরা যাচ্ছে তাদের এতে দেবেন। তুমি কি নাম লিখেছো? নাম লিখাবে? নগদ দিচ্ছ, কি নাম? আজগার আলী। বলুন মারহাবা। নগদ দিল, প্রতি বছর দেবে তো? হ্যাঁ, তাহলে হলো আর 16টা দরকার, আর 16টা দরকার। বলুন আলহামদুলিল্লাহ। একটু পকেটে হাত দেন না, 100 200 500 করে বেশি বড় নোটটা দেন না, বড় নোটটা দেন। আরে কাকে দিচ্ছে? হ্যাঁ, আপনি তো আপনার জন্য জমা করছেন।
মহিলাদের ওখানে 3টা হাজার গোটা বছর দেবে।
মহিলা মা বোনদের পক্ষ থেকে এই নগদ টাকা এসেছে, আর তিনজন মা বোন 1000 1000 করে তিনজন নাম লিখিয়েছে, প্রতি বছরে দেবে। তাহলে 16 থেকে 3 বাদ দিলে কত থাকে গো, বলো না গো? দেখে চিন্তায় পড়ে গেল। 13 জন থাকে।
ক্যাশে দিয়ে দিলাম।
ও নাম লিখানো আছে, ঠিক আছে। কি নাম? হাজী মোহাম্মদ শফিক আলী। তিনি নাম আগে লিখিয়েছে, এই বছরটাতে দিল। আল্লাহ কবুল করে, বল আল্লাহুম্মা আমিন। দেন, আর 13 জন হয়ে গেছে, আর 13টা। আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহর বান্দা নবীর উম্মত, আর 13 জন 1000 করে টাকা। কে হাত তুলবে? কে? এই তো একটা দুটো কি চিন্তা করছিলিস গাছের গোড়ায় বসে বসে? হ্যাঁ, তোরা তো দার্শনিক টাইপের হয়ে গেছিস, কবি কবি ভাব, শুধু ছন্দের অভাব। গাছতলায় বসে এতক্ষণ পরে চিন্তা করছে, ঠান্ডা তো মাথা আছে। বলো, দুজনে দু বন্ধু 1000 1000 দেবে তো প্রতি বছরে? দিতে পারবে? হ্যাঁ, কাজ কারবার করো নাকি? হ্যাঁ ঠিক আছে, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমাদেরকে সব দিক দিয়ে জব্দ করতে চাইছে, চাকরি ফাকরি কিচ্ছু দেয়নি, তারপরেও কিন্তু আল্লাহ আমাদের ভালোভাবে চালায়। বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, দুজন একসাথে উঠেছে, আর 11 জন দরকার।
ছজন মিলে ওটা হয়ে গেছে মাইনাস, ছজন মিলে ওটা 10,000 টাকা দেবে 10 বছর।
হ্যাঁ, মানে 1000 1000 করে না, না,
ছজন মিলে 1,000 টাকা প্রতি বছর, ওটা 10 বছর।
হ্যাঁ, ছজন আবার বেরিয়েছে, প্রতি বছর 1000 করে দেবে, ছজন একসাথে। আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
তাহলে আর কটা দরকার গো? পাঁচটা। দেখলেন তো হচ্ছে তো? কে করছে? আমি না, যার ঘর, যার ঘর তো আল্লাহ রসুলেরই বাবা, সে আল্লাহ রসুল ঠিক আছে। একজন গোপন দান কাজ চালু করলে 1 লাখ টাকা দেবে, বলুন মারহাবা। দেখছেন না কে করছে? আমি। আল্লাহ, আল্লাহ রসুলের ঘর তিনারাই যথেষ্ট। ঠিক আল্লাহ তার বান্দা, প্রিয় বান্দাকে নিয়ে আসবে। তুই দে, তুই দে, তুই দে, ঠিক যার যাকে আল্লাহ চাইবে জুড়ে যাবে। এটা চেষ্টা আমার। আসো সকলে হাত তুলে তওবা করি, দোয়া চাইবো। প্রতি শুক্রবার দরবারে থাকি যাবে, প্রতি জুম্মাতে দরবারে থাকি যাবে। আখরি জামানা অনেক রকম ফিতনা চলছে, মুজাদ্দিদ জামানকে মজবুত করে ধরে থাকবে। আজকে সমাজে বহুত ইমাম বেরিয়েছে, বহুত আলেম উলামা বেরিয়েছে, যারা ঢুকার সময় বলে আমরা দাদা হুজুরের, ঢুকার পরে গ্রুপ করলে আস্তে আস্তে দাদা হুজুরকে বাদ দেয়। এজন্য একটু সাবধান থাকবেন, আখরি জামানা। এই কথাগুলো এজন্য বলি, আপনারা আমার পীর ভাই, আপনাদেরকে ন্যায়ের রাস্তা দেখানোটা আমাদের দায়িত্ব। এতে কিন্তু ওই সকল মুনাফিক ইমাম বক্তাগুলো রেগে যায়, এসব কথা বলার কি দরকার। তাদের চেলাদের দেখবেন কমেন্ট উল্টো পাল্টা লেখায়, যাতে করে আমরা বলা বন্ধ করে দিই। কিন্তু না, আপনি তো আমার ভাই ভাই, আপনার আব্বা দাদা দাদা নানা নানি সব দাদা হুজুরের সিলসিলার বায়াত মুরিদ, তাই তো নাকি? আপনাকে বোঝাবো না যে নবী বলেছে 73 দল হবে, 72 জাহান্নামী হবে, একটা জান্নাতি হবে। 72 দলে ইমাম, নামাজি, রোজাদার, দাড়ি টুপি, মাওলানা, মুফতি সব থাকবে, কিন্তু তাদের আকীদা গন্ডগোল হবে। আপনি আম্মা ধরতে পারবেন না। তাই ঢুকবে দাদা হুজুর বলে, ঢুকবে পাঁচ হুজুর বলে, ঢুকে জায়গা তৈরি করবে, করার পরেই আস্তে আস্তে দাদা হুজুর পাঁচ হুজুরকে বাদ দেবে। যেমন একদল লোক কারবালার মাঠে বলেছিল আমরা তো নবী মানি, কিন্তু হোসাইনের বিরুদ্ধে লড়াই করেছিল। আজ একদল লোক বলে দাদা হুজুর মানি, আওলাদের গাল দেয়। কি কেমন মানা আমি জানি না। পীর মুরিদি সম্পর্কটা কেমন হয়? হযরত মুজাদ্দিদ আল সানি বলছেন পীরের লাঠিকেও পীর বলে মানতে হবে। যদি সে ভুল রাস্তায় চলে তার থেকে দূরে সরে যাও, তার বিরুদ্ধে বলার পারমিশন মুরিদের নাই। শুনছেন না? তার জন্য দোয়া করো, আল্লাহ তাকে হিদায়াত করুক, হিদায়াত করুক, হিদায়াত করুক। যেমন আমি প্রায় দোয়া করছি, আমার কয়েকটা ভাই কিছু কালে কিছু ইসলাম বিরোধী নবীর দুশমন গুস্তাখে রাসূল বেঈমান বক্তাদের সঙ্গে মিশে যাচ্ছে, আল্লাহ আমার ভাইগুলোকে যেন হিদায়াত করে, বলুন আমিন। বলবেন না আল্লাহুম্মা আমিন। আমার ভাইগুলো ভুল রাস্তায় চলে যাচ্ছে, আল্লাহ হিদায়াত করে। কিন্তু তাদের বিরুদ্ধে আমি বলতে পারবো না, কেন আমার পীরের খুন তাদের গায়ে আছে। কিন্তু দোয়া করছে আল্লাহ তাদের হিদায়াত করুক। তারা বেঈমান, ইসলামের দুশমন, রাসূলুল্লাহর সঙ্গে বিয়াদবিমূলক কথা বলে, তাদের সঙ্গে মিশে যাচ্ছে, সাহাবাদেরকে গালিগালাজ করে, তাদের সঙ্গে মিশে যাচ্ছে। আল্লাহ হিদায়াত করুক, বলুন আমিন। আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আমরা গুটি কত মানুষ এই প্রথম বছরেই ভিত্তি সূচক উদ্বোধনের সূচনাতে আমরা একত্রিত হয়েছি। মুফতি আজম মেজো হুজুর পীর কিবলা আবু জাফর সিদ্দিকী আল কুরাইশি হুজুরের স্মৃতিতে আল্লাহ এই এলাকায় আপনার নবীর ঘর, দ্বীনি শিক্ষা, আপনার কোরআনের তালিম, দ্বীন ইসলামের শিক্ষা, পাশাপাশি আমি যেখানে যেখানে করছি জেনারেল শিক্ষারও সুব্যবস্থা করার স্বপ্ন আছে। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করে নেন। যারা জায়গার সময় তো শরীক হয়েছে, দান করেছে বা খরিদ করার সময় দিয়েছে, আল্লাহ তাদেরও চেষ্টাকে আপনি কবুল করবেন। আল্লাহ, আমি অধম যতটুকু পেরেছি সহযোগিতা করেছি, আজও নিয়ত করলাম আমার বাচ্চা আলী আওসাদের নামে তাকে বড় আলেমে হাক্কানি বানাবেন, নবীর গোলাম বানাবেন। এই উদ্দেশ্যে আমিও 10 বছরে আল্লাহ 1 লক্ষ টাকা দেব নিয়ত করেছি। আল্লাহ যদি হায়াতে রাখেন। আমার সাথে অনেকে নিয়ত করেছে, একজন তো কাজ শুরু হলেই 1 লাখ দেবে ফেলেছে। এখানে অনেকে 1000, 1000, 5000, 2000, 500, কেউ সিমেন্ট দেবে 2 বস্তা, 30 বস্তা, আরো যে যা নিয়ত করেছে, অনেকে মনের মধ্যে রেখেছে, আপনাকে শুধু জানিয়েছে, যার যা ইরাদা আছে আল্লাহ আপনি কবুল করে নেন। তবে মালিক, এই প্রতিষ্ঠানকে আপনি করিয়ে দেন, আপনি আমাদের দ্বারা করিয়ে নেন, আপনি আমাদেরকে এই প্রতিষ্ঠানের খাদেম হিসেবে কবুল করেন। আল্লাহ, আল্লাহ নামাজের জন্য লম্বা দোয়া নয়, আজকে আমাদের এই আশা বসাকে আপনি কবুল করেন, আমাদের জীবনের গুনাহ খাতা আপনি মাফ করে দেন, আমাদেরকে নামাজি বানান, মুত্তাকি বানান, পরহেজগার বানান, হাজি বানান, গাজী বানান। আল্লাহ, আল্লাহ আমার যুবক ভাইগুলো, এদের ভেতরটা ঠিক আছে, এদের ঈমান আছে, তাই তো দরদে কষ্টের পয়সা হাত তুলে তুলে দিয়েছে। আল্লাহ দয়া করে তুমি এদেরকে নামাজি বানিয়ে দাও, এদেরকে সুন্নতের উপরে চলার তৌফিক দাও, এদেরকে দুনিয়ার গান বাজনা লোভ লালসায় অত্যাচারী বেঈমানেরা সব নিয়ে চলে যাচ্ছে, তাদের হাত থেকে এদেরকে ফিরিয়ে দাও আল্লাহ, এদেরকে তোমার পেয়ারা বান্দাদের দলভুক্ত বানিয়ে দাও মালিক, এদেরকে আমার ভাই আমার সাথী বানিয়ে দাও। দুনিয়া একসাথে আমরা থাকবো, তোমার দ্বীনের খেদমত, তোমার হাবিবের জন্য আমরা একসাথে লড়বো, পরকালে আমাদেরকে একসাথে তুমি জান্নাত নসিব করো আল্লাহ। আয় আল্লাহ, এই মুনাফিক উলামা, মুনাফিক বক্তা, মুনাফিক কাফের অত্যাচারীদের হাত থেকে আল্লাহ আমাদের জান মাল হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আমার কয়েকটা ভাই মুস্তাকে রাসূল বক্তাদের সঙ্গে, আল্লাহ দাদা পীরের দুশমন বক্তাদের সঙ্গে উঠা বসা করে ফেলেছে, আল্লাহ তাদেরকে হিদায়াত করেন আল্লাহ, আল্লাহ তাদেরকে হিদায়াত করেন, আমার পীর মুজাদ্দিদ জামানের সাথে হিদায়াত করেন মালিক। আমিও আপনার কাছে হিদায়াত চাইছি, ভুল থেকে, লোভ থেকে, লালসা থেকে।